কিভাবে আপনার ড্রিম বিজনেসের জন্য পারফেক্ট ব্র্যান্ড নেমটি খুঁজে বের করবেন। আমি দেখেছি এই জায়গাটাতে প্রত্যেকটা বিজনেস ওনার অনেক বড় একটা ডিফিকাল্টি ফেস করে। তারা বুঝতে পারে না আমার বিজনেসের নামটা আমি কি রাখব, কিভাবে নামটা সিলেক্ট করব। অনেক সময় যেটা হয়, একটা নাম সিলেক্ট করে ফেলেছি, পরবর্তীতে আর এই নামটা আমার পছন্দ হচ্ছে না, তখন তার কিছু করার নাই, কারণ আমার ব্র্যান্ডটা অলরেডি চালু হয়ে গেছে, বিজনেসের অ্যাক্টিভিটিসগুলো শুরু হয়ে গেছে, ব্র্যান্ড এলিমেন্টসগুলো রেডি হয়ে গেছে। সো এই টাইমে তো আর আমাকে পেছনে ফিরে আসার সুযোগ নেই। পরবর্তীতে রিগ্রেট ফিল করে যে আমি যদি এটার চেয়ে একটা বেটার নাম পেয়ে গেছি, সো আমি যদি ওই নামটা রাখতাম। সো আপনি এই ভিডিওতে জানতে পারবেন একটা আইডিয়াল ব্র্যান্ড নাম কিভাবে সিলেক্ট করতে হয়। সো চলুন তাহলে শুরু করা যাক। একটা বিজনেস নেম বা একটা ব্র্যান্ড নেম সিলেক্ট করার জন্য আপনাকে মেইনলি দুইটা জিনিস মাথায় রাখতে হবে। কিছু কিছু জিনিস আপনাকে অবশ্যই ফলো করতে হবে। যেমন সেই জিনিসগুলো কি কি? একটা বিজনেস নেমের ক্ষেত্রে নামটা হওয়া লাগবে মিনিংফুল, মানে যেটার একটা পারফেক্ট অর্থ আছে। অবশ্যই অর্থপূর্ণ নাম আপনার ব্র্যান্ড নেম হিসেবে সিলেক্ট করতে হবে। আমার মনে হলো এই নামটা দিয়ে দিই, এরকম না, একটা নামের অর্থ থাকতে হবে, এমন নাম আমাকে সিলেক্ট করতে হবে। নাম্বার 2 হচ্ছে আমার ব্র্যান্ড নামটা অবশ্যই এমন নাম হোক যেটা খুব ইজিলি মেমোরেবল, যেটা সহজেই মনে রাখতে পারে মানুষজন। এই ধরনের একটা আমি নাম বের করার চেষ্টা করব, জাস্ট ইজি টু মেমোরাইজ, যাতে আমার অডিয়েন্স নামটা একবার শোনার পরই তারা মনে রাখতে পারে। এই ধরনের নাম হলে খুবই গুড প্র্যাকটিস। নামটা ডিস্টিংটিভ হওয়া লাগবে। ডিস্টিংটিভ মানে কি? ডিস্টিংটিভ মানে হচ্ছে আশেপাশে এমন অসংখ্য ব্র্যান্ড আছে, অন্যান্য ব্র্যান্ড থেকে আমার ব্র্যান্ডটা নামের দিক থেকেও যে আলাদা হয়। কারণ আপনি যদি অন্য ব্র্যান্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ কোনো নাম রাখেন, এটা আপনাকে নানান দিক থেকে এই জন্য আপনাকে সাফার করতে হবে। সো ডিস্টিংটিভ কোন কোন দিক থেকে? নাম্বার 1 হচ্ছে সাউন্ডের দিক থেকে। এমনটা যেন না হয় অন্য একটা ব্র্যান্ডের সাথে আমার নামের সাউন্ডটা বা শুনতে একই রকম শোনায়, এরকমটা হওয়া যাবে না। নাম্বার 2 হচ্ছে নামটা যাতে খুব কমন নাম না হয়, মানে আশেপাশে এই ধরনের নাম অনেক বেশি প্রচলিত এবং সেই ধরনের নামই যদি আমি আবার আমার বিজনেসের ক্ষেত্রে বা আমার ব্র্যান্ডের ক্ষেত্রে সিলেক্ট করি, এটা আসলে আইডিয়াল হবে না। আপনাকে নামটা যাতে প্রথমত আশেপাশের যে বিজনেসগুলো আমরা দেখি সেই বিজনেসগুলো থেকে যেন আলাদা হয় এবং শুনতেও যেন এটা আলাদা শোনায়, এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। মানে অন্য দেশে আমার ব্র্যান্ডের নামটা সম্পূর্ণ আলাদা রকম, এই জিনিসটা হওয়া লাগবে। নামটা হতে হবে প্রোটেক্টেবল। প্রোটেক্টেবল মানে কি? প্রোটেক্টেবল মানে হচ্ছে আমার নামটা যদি এমন হয় যে অন্য একটা ব্র্যান্ড নামের সাথে কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে মিলে গেছে, তাহলে কিন্তু আমাকে কপিরাইটেড ঝামেলায় পড়তে হবে। অথবা হয়তো এমনও হতে পারে আমি যে নামটা সিলেক্ট করেছি এই নাম নিয়ে অলরেডি একটা trademark হয়ে গেছে, সো তাহলেও কিন্তু আমাকে পরবর্তীতে ঝামেলায় পড়তে হতে পারে। যে কারণে আমাকে অবশ্যই নামটার ব্যাপারে খুব খোঁজ খবর নিতে হবে যে এই নামের কোনো trademark আছে কিনা বা এই নামে অলরেডি কোনো রেজিস্ট্রেশন হয়ে গেছে কিনা। আপনার এই ব্র্যান্ডটা যদি ইন্টারন্যাশনাল হয় সেটাও আপনাকে দেখে শুনে নিতে হবে যে এই নামে এক্স্যাক্টলি কোনো ব্র্যান্ড আছে কিনা। আবার যদি সেটা ন্যাশনাল হয় সেটাও আমাকে মাথায় রাখতে হবে। এরপর হচ্ছে নামটা যাতে সাউন্ড গুড হয়, মানে শুনতে অনেক ভালো শোনায়, সুইট শোনায়, এরকম একটা নাম হওয়া উচিত। নামটা রেলেভেন্ট হওয়া উচিত, যেটা আপনার বিজনেসকে রিফ্লেক্ট করে। নামটা শুনলেই বুঝতে পারে মানুষ যে এটা এই ধরনের বিজনেস বা এই টাইপের প্রোডাক্ট বা সার্ভিস দিচ্ছে, এরকমটা হলে এটা খুব ভালো হয়। নামের ক্ষেত্রে কনফিউশন অ্যাভয়েড করা দরকার। অনেক নামের ক্ষেত্রে আপনি দেখবেন স্পেলিং কনফিউশন থাকে বা সাউন্ড কনফিউশন থাকে। সাউন্ড কনফিউশন মানে যে শুনতে একই রকম শোনায়, এরকম নাম নেওয়া যাবে না। একই নামের স্পেলিং ভিন্ন ভিন্ন হতে পারে। যেমন আমি এখানে একটা এক্সাম্পল দিয়েছি রাজকুমার, কেউ কেউ হয়তোবা RAJKUMAR এভাবে লিখবে, আবার কেউ কেউ হয়তো লিখবে RAZKUMAR। So এই ধরনের যেন স্পেলিং এর কনফিউশন না হয় নামের ক্ষেত্রে, এটা আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবার আসেন একটা ব্র্যান্ড নেম কত ধরনের হতে পারে। আমি এখানে 7 ধরনের ব্র্যান্ড নেম নিয়ে আলোচনা করছি। সো প্রথম যে টাইপের ব্র্যান্ড নেম সেটা হচ্ছে জেনেরিক, মানে এক্স্যাক্টলি আপনার প্রোডাক্টের যে নাম সেই নামের উপরেই যদি আপনার ব্র্যান্ড নামটা হয় বা সেই নামটাই যদি আপনার ব্র্যান্ড নেম হয় তাহলে সেটা একটা জেনেরিক নাম হবে। যেমন ধরেন কোন একটা ব্র্যান্ডের নাম হচ্ছে cars.com, এবং cars.com এটা একটা জেনেরিক নাম এবং বোঝাই যাচ্ছে যে ওরা কার নিয়ে কাজ করে, এরকম একটা ব্র্যান্ড। তারপর robots.com, বোঝাই যাচ্ছে যে ওরা রোবটস নিয়ে কাজ করে। এই ধরনের নামকে বলে জেনেরিক নাম। জেনেরিক নাম হয়তো অনেক দিক থেকে পজিটিভ কিন্তু অনেক দিক থেকে নেগেটিভ, কারণ একটা নামের যে আইডিয়াল যে ক্রাইটেরিয়াগুলো সেই ক্রাইটেরিয়া অনুযায়ী এটা আসলে যায় না। যেমন আমরা একটা জিনিস একটু আগেই শুনে আসছি যেটা ডিস্টিংটিভ হওয়া লাগবে। এই নামটা কিন্তু একটা ডিস্টিংটিভ নাম না, খুব কমন একটা নাম এবং খুব জেনেরিক একটা নাম। এই ধরনের নাম আমি আসলে অ্যাভয়েড করার পক্ষে। নাম্বার 2 হচ্ছে ডেসক্রিপটিভ নাম। ডেসক্রিপটিভ মানে হচ্ছে নামটা শুনলেই বুঝতে পারে যে এটা কি ধরনের ব্র্যান্ড বা কি ধরনের বিজনেস। যেমন আমরা একটা এক্সাম্পল দিতে পারি, বার্গার কিং। বার্গার কিং নামটা শুনলেই বোঝা যায় এটা বার্গারের কোনো একটা ব্র্যান্ড, অথবা ইন্টারনেট এক্সপ্লোরার নামটা শুনেই বোঝা যাচ্ছে ইন্টারনেট রিলেটেড কোনো একটা বিজনেস। এই ধরনের নামকে বলে ডেসক্রিপটিভ ব্র্যান্ড নেম। এরপর হচ্ছে মেটাফর বা metaphorical brand name. Metaphorical brand name মানে হচ্ছে, মেটাফরিক্যাল নাম হচ্ছে এমন একটা নাম যেটার পেছনে একটা অন্যরকম গল্প আছে, পেছনে একটা অন্যরকম মেটাফরিক্যাল মিনিং আছে। হয়তো শব্দটার প্রকৃত নাম একরকম, কিন্তু এই ব্র্যান্ড এটাকে একটা মেটাফরিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে এই নামকরণটা করেছে। যেমন আমরা একটা এক্সাম্পল দেখে নিতে পারি, অ্যামাজন। আপনারা জানেন যে অ্যামাজন মানে হচ্ছে একটা জঙ্গল যেখানে অনেক অনেক গহীন গাছপালায় ভরপুর এরকম কিছু। অ্যামাজন একটা ই-কমার্স শপ, এটাও আমরা জানি। এখন এখানে যেটা হয়েছে, অ্যামাজন এটাকে একটা মেটাফরিক্যাল অর্থে এই নামকরণটা করেছে। মেটাফরিক্যাল অর্থটা কি? জঙ্গলে যেমন, অ্যামাজন জঙ্গলে যেমন অনেক অনেক কিছুর সমাহার, ঠিক সেই রকমই অ্যামাজন শপে এমন কিছু নাই যেটা পাওয়া যাবে না। একটা বিশাল বা গহীন এরকম কোনো একটা অর্থে মেটাফরিক্যালি অ্যামাজন এই নামকরণটা করেছে। এই ধরনের নামকে বলে মেটাফরিক্যাল ব্র্যান্ড নেম, যেটা হতে পারে মিথোলজিক্যাল কোনো একটা ক্যারেক্টারকে কেন্দ্র করে, হতে পারে কোনো ফরেন কোনো একটা সাবজেক্ট বা টপিককে কেন্দ্র করে, হতে পারে কোনো একটা ইমাজিনারি হেভি থিংস বা এরকম কিছু, হতে পারে কোনো একটা প্লেস হতে পারে কোনো পিপল, অ্যানিম্যালস অর প্রসেস, এরকম কিছুকে কেন্দ্র করে একটা মেটাফরিক্যাল নাম আমরা রাখতে পারি আমাদের ব্র্যান্ডের ক্ষেত্রে। এই ধরনের নামগুলোও কিন্তু খুব সুন্দর নাম। এর পরেরটা হচ্ছে হেরিটেজ। হেরিটেজ টাইপের ব্র্যান্ড নেমগুলো কেমন? হেরিটেজ মানে হচ্ছে কোনো একজন হয়তোবা ফিকশনাল ক্যারেক্টার বা কোনো একজন ফাউন্ডার বা ব্যাক স্টোরি, কোনো একটা ব্র্যান্ড কোনো একজন ইন্সপিরেশনাল ক্যারেক্টারকে টার্গেট করে তার যদি ব্র্যান্ড নেমটা রাখে তখন সেটাকে হেরিটেজ ব্র্যান্ড নেম বলে। যেমন আমরা কিছু এক্সাম্পল দেখে নিতে পারি। তেসলা, আপনারা জানেন যে বিখ্যাত ব্র্যান্ড তেসলা কিভাবে নামকরণ হয়েছে। নিকোলা তেসলা, যার হাত ধরে এসি কারেন্ট বা আমরা আধুনিক এখনকার যে কারেন্ট ইলেকট্রিসিটি দেখছি, এই ইলেকট্রিসিটির আবিষ্কারক যিনি, সেই নিকোলা তেসলার নামকরণে বা নিকোলা তেসলার জীবন থেকে অনুপ্রাণিত হয়ে আধুনিক যে তেসলা ব্র্যান্ড, এই তেসলা ব্র্যান্ডের নামকরণ হয়েছে তেসলা। এবং আরও একটা এক্সাম্পল আমরা দেখতে পারি, মাইকেল জর্ডান, বাস্কেটবল প্লেয়ার, তার নাম অনুযায়ী নাইকি তার একটা ব্র্যান্ডের নামকরণ করেছে এয়ার জর্ডান। এই ধরনের নামকে বলে হেরিটেজ ব্র্যান্ড নেম। সো আপনি কোনো একটা হেরিটেজ ব্র্যান্ড নেমও রাখতে পারেন যেটা আপনার বিজনেসের সাথে কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে রেলেভেন্ট। এর পরের যে ব্র্যান্ড নেম সেটা হচ্ছে অ্যাক্রোনিম। অ্যাক্রোনিম ব্র্যান্ড নেম কি? কোনো একটা নাম, যে নামটা হচ্ছে একটা বড় নাম, ওই বড় নামের প্রথম যে লেটারগুলো, প্রথম লেটারগুলো নিয়ে আমি একটা শর্ট ফর্মে নামকরণ করতে পারি, যেটাকে বলে অ্যাক্রোনিম ব্র্যান্ড নেম। অ্যাক্রোনিম টাইপের নাম হচ্ছে কোনো একটা অ্যাব্রিভিয়েশন। অ্যাক্রোনিম ব্র্যান্ড নেমের সবচেয়ে বড় এক্সাম্পল হতে পারে কেএফসি। কেএফসির সম্পূর্ণ নামটা হচ্ছে কেন্টাকি ফ্রাইড চিকেন বা সংক্ষেপে কেএফসি। এর পরের নামটা হচ্ছে lexical brand name. Lexical brand name কি? লেক্সিক্যাল ব্র্যান্ড নেম হচ্ছে এমন অনেক ব্র্যান্ড নেম আছে যেটা শুনতে একটা রিদম রিদম আসে, যেমন টিক টক, টিক টক। হয়তো এটার পেছনে বিশেষ কোনো অর্থ নেই, কিন্তু একটা সুন্দর ছন্দ আছে। এই ধরনের নামকে লেক্সিক্যাল ব্র্যান্ড নেম বলে। লেক্সিক্যাল ব্র্যান্ড নেম অনেক ধরনের হতে পারে, যেমন কম্পাউন্ড ওয়ার্ড, একাধিক শব্দকে একসাথ করে দিয়ে একটা লেক্সিক্যাল ব্র্যান্ড নেম তৈরি করা যেতে পারে। হতে পারে অ্যালিটারেশন, হতে পারে ইন্টেনশনাল মিসস্পেলিং। মানুষের অ্যাটেনশন গ্র্যাব করার জন্য ইন্টেনশনালি ব্র্যান্ড নেমটা কোনো একটা পপুলার ওয়ার্ডের মাঝখানে কোনো একটা স্পেলিং মিস্টেক্স করে সেটাকে ব্র্যান্ড নেম হিসেবে ব্যবহার করতে পারে। হতে পারে কোনো একটা ফরেন ওয়ার্ডকে ব্র্যান্ড নেম হিসেবে ব্যবহার করা হচ্ছে। এই ধরনের ব্র্যান্ড নেমগুলোকে বলে লেক্সিক্যাল ব্র্যান্ড নেম। কিছু এক্সাম্পল দেখা যাক। Coca Cola, Kit Kat, Tik Tok. তাহলে এই ধরনের ব্র্যান্ড নেমগুলো কি? Lexical brand name. এবং সর্বশেষ যেটা, সেটা হচ্ছে random or abstract brand name. Random or abstract brand name মানে হচ্ছে যেই ব্র্যান্ড নেমের বিশেষ কোনো অর্থও নাই, শুনতেও বিশেষ কোনো স্পেশাল কিছু না, কিন্তু এটা র্যান্ডম, আমার মাথায় একটা অ্যাবস্ট্রাক্ট কিছু আসছে, ওইটার উপর ভিত্তি করে আমি একটা নামকরণ করেছি। এই ধরনের নামকরণকে বলে random or abstract brand name. যেমন গুগল।
সো আশা করি এই ভিডিওতে আপনি একটা পরিপূর্ণ ধারণা পেয়েছেন যে আপনি আপনার বিজনেসের জন্য কিভাবে একটা পারফেক্ট ব্র্যান্ড নেম খুঁজে বের করবেন। ব্র্যান্ড নেম তো খুঁজে বের করা হয়ে গেল, এখন একটা domain নেম কিভাবে খুঁজে বের করবেন এটা যদি জানতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক চেক করুন। সেখানে আমি কথা বলেছি একটা ওয়েবসাইট তৈরি করার আগে পারফেক্ট domain নেমটি কিভাবে রিসার্চ করে খুঁজে বের করা যায়। এমন একটা domain নেম যেটা হতে হবে এসইও ফ্রেন্ডলি বা সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনে খুব ভালো পারফর্ম করবে, এই ধরনের একটা domain নেম কিভাবে বের করা যায় সেই ব্যাপারে আমি আরও একটা ভিডিও বানিয়েছি এবং সেটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে আপনি দেখে আসতে পারেন। সো পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।